নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের রাহু কেতুর রাশি পরিবর্তনের প্রভাবে শুভ সময় শুরু, উন্নতির জোয়ার আসতে চলেছে, আসতে চলেছে উন্নতির জোয়ার। দীর্ঘদিন বাদে আপনারা রাহু কেতুর প্রভাব থেকে মুক্তি লাভ করতে চলেছেন। আগামী দেড় বছর আপনাদের কেমন যাবে, আগামী দেড় বছর আপনাদের কি করা উচিত হবে, আগামী দেড় বছর আপনার জীবনটা কীরকমভাবে প্রভাবিত হবে, তার বিস্তারিত ব্যাখ্যা আজকের আলোকপাতে অবশ্যই করব। জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত থাকুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো রাশিফলটি থাকবে প্রকাশিত, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজর দেখে নিন বা জেনে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে, হ্যাঁ রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে সপ্তম ভাব থেকে রাহু প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। রাশি বা লগ্ন থেকে কেতু দ্বাদশে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। এদিকে ষষ্ঠ থেকে সপ্তমে অলরেডি শনির গোচর হয়ে গিয়েছে, শনি থাকবে পুরো আড়াই বছর। রাহু কেতু আপনার ষষ্ঠ ও দ্বাদশে থাকবে দেড় বছর। এদিকে আপনাদের নবম ভাব থেকে দশম ভাবে, হ্যাঁ কর্মজীবিকা ভাবে বৃহস্পতির গোচর পনেরোই মে দু হাজার পঁচিশে হবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক ইন জেনারেল আলোকপাত করতে চলেছি, যা ভীষণ গুরুত্বপূর্ণ আগামী দিনে চলার পথে জীবনের গতিপথ নির্ণয়ের জন্যে আজকের প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক দেখুন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, দীর্ঘদিন আপনাদের রাশি বা লগ্ন, সেখানে কেতুর অবস্থান, সপ্তমে রাহুর অবস্থান ছিল।
তার ফলে আপনারা চেষ্টা করেছেন, লড়াই করেছেন, কিন্তু আলটিমেটলি ফল লাভ করেননি। আমি অনেকবার বলেছি, সপ্তম ও লগ্ন রাশির অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু থাকাটা কোনোদিনই শুভ নয়। বারংবার বলেছি, এখনো বলছি। কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করার ফলে আপনাদের অনেক রকম বিষয়, শুভ বিষয় প্রদান করবে। এবার ষষ্ঠ ভাব হচ্ছে রিপু ভাব। হুম এবার আপনারা অনেকেই হয়তো বলেছেন যে ষষ্ঠতে রাহু, শনি, মঙ্গল, কেতু এটা থাকলে ভালো ফল দেয়, কিন্তু রাহু কেতু কোনোদিনই ভালো ফল মানুষকে দেয় না। তার প্রভাব আমরা নিশ্চয়ই আপনারা আগামী দেড় বছর, আগামী তিন বছরে পেয়েছেন। রাহু আলটিমেটলি মানুষের ক্ষতিই করে, কিন্তু যেহেতু ষষ্ঠ একটা রিপু স্থান, তাহলে একটা শত্রু, একটা রিপু গ্রহ প্ল্যানেট আরেকটা রিপু স্থান যখন প্রবেশ করবে, থাকবে দেড় বছর, তখন নিশ্চয়ই ভালো ফল কিছু দেবে। ভালো ফল বলতে কি, ঋণাত্মক বা খারাপ নেগেটিভ প্রভাবকে কমিয়ে দেবে, এটাই। অনেকে বলেন শনি ষষ্ঠভাবে গিয়ে ভালো ফল দেয়, শনি পাপগ্রহ, শনি হ্যান ত্যান অনেক রকম বলেন, শনি কুরু প্ল্যানেট, শনি খারাপ। অ্যাকচুয়ালি শনির ভার কেউ নিতে পারে না, শনিকে ভয় পায়। শনি যে পজিটিভিটি, সব থেকে ঊর্জা, সব থেকে সাত্ত্বিক, সব থেকে পবিত্র, সব থেকে সুপ্রিম পাওয়ার, সে হচ্ছে শনি। শনির ওয়েট, শনির ভার মানুষ নিতে না পারার ফলে শনিকে খারাপই বলেন। কিন্তু শনি কখনো খারাপ নয়, শনি যথেষ্ট সাত্ত্বিক, যথেষ্ট ঊর্জা বহনকারী, মানুষের ভালোর দিকটাই সে প্রদান করে, কিন্তু মানুষ সেটাকে খারাপ বলে মনে করে। এটা যারা মনে করেন তার উদ্দেশ্য বলছি, আপনারা ভীতি হয়ে, আপনারা ভয় পেয়ে এই কথাগুলো বলছেন। আলটিমেটলি শনি কিন্তু মানুষের ভালোই করে। দেখুন, এবার এই যে ট্রানজিট, রাহু কেতু ট্রানজিট দেড় বছর থাকবে, তো সেই হিসাবে পঁচিশ সালটা পর্যন্ত, পঁচিশ সালের মিডিল পর্যন্ত বা পঁচিশ সালের শেষ পর্যন্ত বলতে পারি যে এই সময়টা কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতেই হবে মন মানসিক দিক থেকে। কারণ কিছু রাগ, ক্রোধ, কিছু স্পষ্ট কথাবার্তা সেটা কিন্তু থাকবে, তারপর থেকে কমবে। তাহলে একদিকে আপনারা মুক্তি হলেন রাহু কেতুর থেকে, যে নেগেটিভ ঊর্জা থেকে, তার ফলে আপনারা কিন্তু অনেকটাই ফ্রি হতে পারবেন মনের দিক থেকে, অনেকটাই একটা একাগ্রতা, এগিয়ে যাওয়ার, লড়াই করার ক্ষমতা, যেটা এতকাল প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আপনারা পারছিলেন না। মনে যদি কারো হতাশা, ডিপ্রেশন, মনে যদি কারো অ্যাংজাইটিস থাকে, তাহলে সে এগোতে গিয়ে বারবার বাধাপ্রাপ্ত হয়, মনের কাছে হেরে যায়, সে সব সর্বদা মনের কাছে নতস্বীকার করে ফেলে। মন যদি খারাপ থাকে, মন যদি দুশ্চিন্তাগ্রস্ত থাকে, তাহলে মানুষ কিন্তু কোনো কাজেই সফলতা করতে পারে না। সেই জায়গা থেকে আপনাকে মুক্তি করবে। কিন্তু আপনার ক্রোধ, আপনার রাগ এবং আপনার ইগো, কি বললাম, ইগো, এই এবং হঠকারী সিদ্ধান্ত, একাদশে যেহেতু মঙ্গল আছে, এরপরেই ঢুকবে দ্বাদশে, কেতুর সঙ্গে থাকবে, রাহুর দৃষ্ট থাকবে। অলরেডি রাহুর উপর মঙ্গলের একটা দৃষ্ট আছে, থাকবে সেটা আঠারোর পর। মঙ্গল জুন মাসের দুই কথা সাত তারিখ পর্যন্ত রাহুর উপরে অষ্টম দৃষ্টি থাকবে। তারপর আবার যখন মঙ্গল নিচে নেমে আসবে, তখন রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকবে। তার মঙ্গল আবার আপনার রাশি লগ্নতে আসবে, দ্বিতীয় আসবে, এরপর পর যাবে এরকম। তো এই পরিপ্রেক্ষিতে এই বছরটা কিন্তু আপনার হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া করা, কোনো জিনিসকে চটজলদি পাওয়ার ইচ্ছে, এইগুলো কিন্তু দিয়ে দেবে, যা আপনাকে সেইগুলোকে কিন্তু ওভারকাম করতে হবে, শান্ত থাকতে হবে। কারণ আপনার শান্ত থাকতে কেন বললাম, কারণ শান্ত থাকতে এই কারণেই বললাম যে মঙ্গলের যে পরাক্রম ঊর্জা, মঙ্গলের যে হঠকারিতা, মঙ্গলের যে এনার্জি, যদি আপনার হরস্কোপে শনি বৃহস্পতি মঙ্গল ভালো না থাকে, তাহলে কিন্তু আপনাকে এই বিষয়গুলো এই বছরটা দেবে, পঁচিশ সালটা। কিন্তু ছাব্বিশ সাল থেকে আপনি অনেকটাই মুক্ত হতে পারবেন এই বিষয়গুলো থেকেও। এখানে কিন্তু যেহেতু দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি একটা থাকবে, তো সেই হিসেবে, এবং বৃহস্পতি আপনার দশমে থাকবে, সেখানে তৃতীয় দৃষ্টি করবে, তা সেখানে কিন্তু আপনার মধ্যে এগিয়ে যাওয়ার যে পরিকল্পনা, এগিয়ে যাওয়ার যে পরাক্রমতা, বৃহস্পতি প্রভাবে আপনার কিন্তু সেটা লাভ করবেন। আপনার কিন্তু একটা যে প্ল্যানিং, যে পরিকল্পনা নিতে পারছে না, দীর্ঘদিন ধরে আপনাদের মনের অন্তঃস্থলে আটকে ছিল, সে প্ল্যানিং পরিকল্পনা কিন্তু এবার আসতে থাকবে আস্তে আস্তে। আপনারা হয়তো বলছেন যে প্ল্যানিং করবো, পরিকল্পনা করবো, ভবিষ্যতে কি করা যায়, কিন্তু মনের কাছে হেরে গেছেন বলে সে প্ল্যানিং পরিকল্পনা কিন্তু করতে পারছিলেন না। এবার সেটা কিন্তু পারবে। বিদ্যার্থীর জন্য, শিক্ষার্থীর জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছেন, উচ্চশিক্ষার জন্য অত্যন্ত শুভ। এবার শিক্ষা যখন বললাম, তখন নিশ্চয়ই বলতে হয় আপনি কোন সাবজেক্ট নিয়ে কিরকমভাবে পড়াশোনা করবেন, হুম কিরকম পড়াশোনা করবেন সেটা তো আপনার ব্যক্তিগত হরস্কোপ সেটা কিন্তু বলে দেবে। আপনি কমার্স নিয়ে পড়াশোনা করবেন, না আপনি সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন, না আপনি আর্টস নিয়ে পড়াশোনা করবেন, গবেষণা নিয়ে পড়াশোনা করবেন, কি পড়াশোনা করবেন সেটা কিন্তু আপনার ব্যক্তিগত হরোস্কোপ সেটা কিন্তু বলে দেবে। তাই ব্যক্তিগত হরোস্কোপ কিন্তু সেটা বিচার করা প্রয়োজন রয়েছে। এরপরে মন মানসিকতার ক্ষেত্রে যে বারবার আপনারা উল্টো দিকে মানুষের সাথে রাহু ছিল, কেতু লগ্নের রাশিতে ছিল, বারবার অশান্তি, বিতর্কিত বিবাদ আপনাকে দিয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই আপনার মধ্যে কিন্তু চলে আসবে। অর্থাৎ কি আসবে? এই বিবাদ, বিবাদ, অশান্তি, উল্টো দিকে মানুষের সাথে বারবার করে সমস্যা অনেকটা আপনাকে মুক্ত হতে দেবে। কিন্তু এটা মনে রাখুন, সপ্তম ভাবে জড়তত্ত্বে শনি বসে আছে, রাশি লগ্নতে আপনার রাশি যদি হয় কন্যা, তা চন্দ্র হচ্ছে আপনার কন্যা ঘরে আছেন, শনির দৃষ্টি কিন্তু একটা পড়ছে। তাহলে আপনার হরস্কোপ ও হাতে যদি শনি চন্দ্রের সংযোগ ভালো না থাকে, মানে সংযোগ বলতে পজিটিভ না থাকে, হরস্কোপে আপনার শনি চন্দ্র অলরেডি যুক্ত বা দৃষ্ট বা অবস্থানগত রয়েছেন, আপনার হরস্কোপে, আপনার নবাংশে, আপনার যেখানে, আপনার অন্য সর্বর্গে, আপনার হাতে শনি চন্দ্রের সংযোগ যদি নেগেটিভ থাকে, তাহলে কিন্তু একটু ডিপ্রেশন, একটু ভয়ভীতি সেটা কিন্তু, একটু আলস্যতা এটা কিন্তু দেবে। যাদের নেই তার চিন্তা করার কারণ নেই, তাদের কিন্তু অনেকটাই ভালো প্রভাবিত করবে। এদিকে আপনাদের যেহেতু দ্বিতীয় বৃহস্পতিদৃষ্টিও থাকবে শুক্রের ঘরে তুলাতে, আবার রাহু দৃষ্টিও থাকবে, খাওয়া দাওয়ার প্রতি কিন্তু আপনাকে একটু বেশি পরিমাণে আকৃষ্ট করবে। ভ্রমণ করার যোগ কিন্তু অবশ্যই পারবেন, পাবেন আপনারা। আপনাদের মধ্যে দায়িত্ব কর্তব্য বাড়িয়ে দেবে। কে উল্টো দিকে যে শনি আছে, তো সে আপনাকে দায়িত্ব কর্তব্য বাড়াবে, আপনার মধ্যে চেষ্টা করবে ডিসিপ্লিন নিয়ে আসার। কেন বৃহস্পতি শনি আর বৃহস্পতি, বিশেষ শনিটাই, শনি কিন্তু ডিসিপ্লিন, নিয়মবর্তিতা এগুলো কিন্তু দেখে। তো সেই হিসেবে কিন্তু আপনার ভিতরে নিয়মবর্তিতা, যে ডিসিপ্লিন আনা, যে উচ্ছৃঙ্খল জীবনযাপন করছেন এত কাল ধরে, তার থেকে আপনাকে অনেকটাই মুক্ত করে সুন্দর পথে আপনাকে নিয়ে যেতে চলেছে। সুতরাং মমাসিকার দিক থেকে অনেকগুলো জায়গায় কিন্তু আপনারা বিগত দিনের থেকে লক থাকা জায়গা, লক থাকা বিষয় থেকে আপনারা মুক্ত হতে চলেছেন আগামী দিনে। সুতরাং সুন্দরভাবে চলুন, সুন্দরভাবে আপনার জীবনযাপন করুন। আর যেহেতু এটা আমি ইন জেনারেল বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, তাই ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তি জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম বিচার করা কিন্তু প্রয়োজন রয়েছে। আপনি যদি আপনার সম্পর্কে, আপনি যদি আপনার পরিবারের ব্যক্তির সম্পর্কে, আপনি যদি পরিবারের কর্তা সম্পর্কে, আপনি যদি পরিবারের যে কোনো বিষয় সম্পর্কে, আপনি সন্তানের সম্পর্কে, আপনার নিজের কর্ম, নিজের অর্থনীতি, নিজের মন মানসিকতা, নিজের সাংসারিক জীবন, আইনগত সমস্যা, ঝুট ঝামেলা, মামলা মকদ্দমা, শত্রুতা, যে কোনো বিষয় যদি প্রকৃত অর্থে কনসালটেন্সি পেতে চান, কি করবেন আগামী দিনে কি করবেন না, তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমি আপনাকে হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে সঠিক পথ দেখাতে পারবো, যে পথে গিয়ে আপনি কর্ম করতে পারলে আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ নিজেই নিজের কর্মের দ্বারা তৈরি করতে সক্ষম হবেন। আমি তো আছি আপনার পাশে। তাই স্ক্রিনে আছে, উপরে আছে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন আর অবশ্যই চেম্বার ভিজিট করুন। আমার চেম্বার প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। আর যারা চেম্বার আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সঠিক পথ দেখানোর জন্য। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো যেহেতু দ্বাদশে রাহুদৃষ্ট কেতুর অবস্থা থাকবে, তো সেক্ষেত্রে আপনার কোমর, পা রিলেটেড, অর্থোপেডিক রিলেটেড জায়গা, ফিমেলদের ক্ষেত্রে গাইনো ট্রাভেল, সিস্ট ওভারাইতে সমস্যা, আমি সমগ্র চারটায় কিন্তু অ্যানালাইজ করেই বলছি। পেটের সমস্যা, পেটের যে কোনো প্রকার গল ব্লাডার, কিডনি স্টোন বা যে কোনো প্রকার হজম প্রক্রিয়া, পাকস্থলী, কিডনি, লাংস সংক্রান্ত জায়গা, পায়ের পাতা যে কোনো প্রকার সমস্যা হওয়া, হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত যে কোনো সমস্যা, চোট আঘাত পর্যন্ত পাওয়া, যখন মঙ্গল যতদিন দ্বাদশে কেতুর সঙ্গে থাকবে, ধরুন সেটা জুন মাসে অলরেডি থাক অলরেডি তার প্রভাবটা শুরু করে দিয়েছে, তবুও বলছি জুন মাস থেকে দু মাসের দুই কি সাত তারিখের পর থেকে আপ টু অক্টোবর নভেম্বর পর্যন্ত ভীষণ পরিমাণে সাবধান থাকুন চোট আঘাত বিষয়ে। কিন্তু এইটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত হরস্কোপে চোট আঘাতের যোগ আছে কিনা। যাদের নেই তাদের ভয় নেই, তবুও সাবধানতা অবলম্বন করে আপনাদের চলতে হবে। খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থাকতেই হবে। আমি একটু আগেই বলেছি দ্বিতীয় বৃহস্পতি, দ্বিতীয় রাহু দৃষ্টি থাকবে। খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল না থাকতে পারলে আপনার কিন্তু পেটের সমস্যা অবধারিত বাজিয়ে দেবে। তাই একটা বিষয় যদি আপনার মনে হচ্ছে প্রবলেম হচ্ছে, তাহলে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, কন্যা বিবাহ যোগ অবশ্যই আছে, কিন্তু বিবাহ করার পূর্বে সঠিক জটক বিচার করে বিবাহ করাটা কিন্তু বাঞ্ছনীয়। জটক বিচার মানে এটা নয় যে আপনার দেবগণ ও ওনার দেবগণ তাহলে খুব ভালো, ছত্রিশের মধ্যে তিরিশ, বত্রিশ, আঠাশ, পঁচিশ পেলেন, খুব ভালো, এরকম নয় কিন্তু। প্রকৃতর্থে আপনার হরস্কোপ তার হরস্কোপের প্রকৃত অ্যানালাইজ করাটার প্রয়োজন। আপনার হরস্কোপ কি বলছে, তার হরস্কোপ কি বলছে, আপনি কি চান, সে কি চায়, আপনি কেমন, সে কেমন, আরো অনেক রয়েছে, প্রভূত বিস্তারিত রয়েছে। জটক বিচার, জটক বিচার না করে বিবাহ করাটা ভুল হবে। গেল। সন্তানের অগ্রগতি কিন্তু অবশ্যই আছে, সন্তানের উন্নতি আছে, সন্তানের শ্রীবৃদ্ধি আছে। এবার ষষ্ঠ থেকে যেহেতু আমরা দায়িত্ব কর্তব্য দেখি, পরিবারের দায়িত্ব, বয়োজ্যেষ্ঠ ব্যক্তির দায়িত্ব, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে ইন্ডিকেট করা হয়, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের দায়িত্ব, এগুলোকে দেখা হয় ষষ্ঠ থেকে। এবং ষষ্ঠ থেকে আমাদের নিত্য নৈমিত্য বা প্রতিদিনের হিসাব, প্রতিদিনের কাজ কর্মটাকে দেখা হয়। ষষ্ঠ থেকে আমরা আমাদের পরিবারের যে কোনো ব্যক্তি রোগ, ঋণ, এগুলো দেখি আমরা, আপনার রোগ, ঋণ, শত্রু, এগুলোকে দেখা হয়। তো সেই হিসেবে কিন্তু আপনার পরিবারের দায়িত্ব কর্তব্য আপনার প্রচন্ড বাড়বে। অর্থাৎ পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হোক, পরিবারের যে কোনো ব্যক্তির হোক, দায়িত্ব কর্তব্য মানে হয়তো শরীর স্বাস্থ্য খারাপ বা অন্য কোনো কারণের জন্য আপনার ঘাড়ে দায়িত্ব প্রচন্ড বাড়িয়ে দেবে এবং তার থেকে আপনি এক ইঞ্চি নড়তে পারবেন না। আপনি দায়িত্ব কর্তব্য পরিপূর্ণ করার জন্য ভীষণভাবে চেষ্টা করবেন, সেটা কিন্তু ঘটে যাবে আগামী দিনে, এই দেড় বছরের মধ্যে। এখানে কিন্তু পরিবারকে কেন্দ্র করে, পরিবার ভিত্তিক কোনো উন্নতির জন্য, পরিবার ভিত্তিক কোনো বিষয়ের জন্য ঋণ বা ধার দেনা, ধার দেনা বা ইএমআই এইরকম বিষয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যা কিন্তু হতে চলেছে ইন জেনারেল বললাম। আপনার হবে কিনা, আপনার ঋণগ্রস্ত হওয়ার যোগ আছে কিনা, আপনি ঋণ পাবেন কিনা, সেটা আপনার হরস্কোপ বলবে। এখানে এই যে পঁচিশ সালটা শেষ পর্যন্ত বলবো, স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি, ইগোইস্টিক ঝগড়া বিবাদ, এটা কিন্তু থাকবে, তারপর থেকে আস্তে আস্তে কমবে। এরপরে এখানে পরিবারে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, আগেই বলেছি শরীর স্বাস্থ্যের প্রতি মারাত্মক সমস্যা আসতে পারে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপ, তার হরস্কোপ যদি খারাপ থাকে, তাহলে পরিবারের যে কোনো ব্যক্তির কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতি নজর দেবেন। এখানে নিজস্ব কোনো ফ্ল্যাট, নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাড়ি, স্থান পরিবর্তন, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী, এটা কিন্তু এই বছর নয়, এই বছর থেকে শুরু করে দেড় বছরের মধ্যে বা দু বছরের মধ্যে এটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এরপরে হচ্ছে সংসার জীবনে যেহেতু দ্বাদশে যদি কেতুর অবস্থা থাকবে, রাহুদৃষ্ট মঙ্গল প্রবেশ করে যাবে, তো বাইরের কিছু অযথা কিছু ঈর্ষা করার ব্যক্তি যা আপনার উন্নতি, আপনার পরিবারের সুখ শান্তি দেখে জ্বলন হয়, হিংসা হয়, সেই ধরনের ব্যক্তি থেকে সাবধান থাকুন।
আর অযথা কোনো তর্ক বিতর্কে জড়াবেন না এই বছরটা, পঁচিশ সালটা পুরো অযথা। অনেক হয়তো পায়ে পা লাগে জড়া করছে, ঝগড়া করা টেন্ডেন্সি নেবে, আপনি কোনো রকম ভ্রুক্ষেপ করবেন না, আপনি নিজের মতন থাকবেন। সংসার জীবনের ক্ষেত্রেও কিন্তু বলা যেতে পারে বিগত দিনের তুলনায় কিছুটা গ্রোথ বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বা প্রেম প্রীতি সংক্রান্ত ব্যক্তির মধ্যে কিছুটা সমস্যা হবে। আর সন্তানের ক্ষেত্রে উন্নতি গ্রোথ অবশ্যই আছে, কিন্তু আপনার সাথে উন্নতি হবে কি হবে না সেটা আপনার সন্তানের হরস্কোপ বিচার করছে। আপনার সন্তান সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, আপনার সন্তান সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা আগামী দিনে দেবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন দেবে, তাহলে আপনার সন্তান কি ধরনের পড়াশোনা করবে, সায়েন্স, আর্টস না কমার্স, সেটা কিন্তু আপনার সন্তান হরস্কোপ থেকে উঠে আসবে। যদি সায়েন্স বা সায়েন্স বা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে, একদম স্পেশাল, হয় পিএইচডি হতে পারে বা কোনো রকম এক্সট্রা অর্ডিনারি বিষয় হতে পারে, সেক্ষেত্রে আপনার সন্তান হরস্কোপে এক পাঁচ নয়ের কম্বিনেশন অত্যন্ত শুভ থাকতে হবে। যদি জেনারেল পড়াশোনা করে তাহলে এক চার সাত দশের কম্বিনেশন দেখতে হবে কেমন রয়েছে। তিন আর ছয়ের কম্বিনেশন যদি থাকে তাহলে হাতের কাজ, এক্সট্রা অর্ডিনারি কোনো বিষয় শো করছে। যদি এরকম কম্বিনেশন আপনার হরস্কোপে থাকে, আপনার সন্তানের হরস্কোপে থাকে, তাহলে সে সেই বিষয়ে পড়াশোনা করবে। তাহলে আপনার সন্তানের হরস্কোপে কি এই ধরনের বিষয় রয়েছে? তাহলে একবার বিচার করান উজ্জ্বল ভবিষ্যতের জন্য, সে কি করবে আগামী দিনে আর কি করবে না। দেখুন এখন আধুনিক যুগ, এআই যুগ, তো এখন বর্তমানে অনেক রকমভাবে সৃষ্টি হয়েছে পড়াশোনার, অনেক সাবজেক্ট তৈরি হয়েছে। তাহলে আপনার সন্তানকে এমন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করাতে হবে যা আগামী দিনে তার কর্ম, অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে সাপোর্টিংকারী হবে। তাই আপনার সন্তান হরস্কোপটি কিন্তু খুব মূল্যবান বর্তমান সময় পরিপ্রেক্ষিতে। যদি পারেন একবার বিচার করান, আর যদি আমার কাছে বিচার করান, স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, উপরে ফোন নাম্বার আছে, যোগাযোগ করুন। আপনাকে সঠিকভাবে বলবো কোথায় কোন চেম্বারে আসলে আপনি আপনার সন্তান হরস্কোপটি থেকে বিচার করে দেখে বলতে পারবো কি নিয়ে পড়াশোনা করলে আগামী দিন উজ্জ্বল ভবিষ্যৎ সে লাভ করবে। তাই সন্তানের হরস্কোপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী দিনের জন্য। এরপরে আপনাদের কর্মজীবন, হ্যাঁ এই জায়গাটাও কিন্তু দুর্দান্ত ফল, উন্নতির জোয়ার লাভ করবেন। শিক্ষা সংক্রান্ত জায়গা, প্রাইভেট টিউশন, প্রাইভেট শিক্ষা, কোনো শিক্ষার সঙ্গে যুক্ত এমন কোনো কর্ম, রিসার্চ ওরিয়েন্টেড, অত্যন্ত ভালো ফল দেবে।
শিক্ষা সংক্রান্ত আপনি কোনো স্কুলের সঙ্গে যুক্ত বা স্কুল কোর কমিটির সঙ্গে যুক্ত বা আপনি কোনো শিশুদের জন্য কিন্ডার গার্ডেন বা কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত চাইছেন, যুক্ত হতে চাইছেন বা শিক্ষা কোনো কমিটির সঙ্গে যুক্ত হতে চাইছেন, পরিচালন কমিটিতে আছেন, উন্নতি কিন্তু আছে ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী, কিন্তু সেটা ফলপ্রসূ হবে, লাস্ট পর্যন্ত কথা বলবে। কিন্তু ইন জেনারেল শিক্ষা জায়গাটা কিন্তু উন্নতি রয়েছে। এক্সপোর্ট ইম্পোর্ট ক্ষেত্রে উন্নতি রয়েছে। আর্ট ওরিয়েন্টেড যেমন ছবি আঁকা, গান বাজনা, fashion designer, beautician, beauty parlour, beauty ভালো রয়েছে। কমার্স বিষয়ে কিন্তু উন্নতি রয়েছে, অর্থাৎ যারা ব্যাংকিং সেক্টরে আছেন, যারা অর্থনৈতিক সেক্টরে আছেন, যারা সিএ আছেন, যারা যে কোনো প্রকার অর্থনৈতিক কারবার করছেন, নিজস্ব অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে, ঋণ দিচ্ছেন, ধার দিচ্ছেন, স্বনির্ভরশীল গোষ্ঠী ক্ষেত্রে উন্নতি গ্রোথ দেবে আগামী দেড় বছরের মধ্যে। বিদেশ যাত্রার যোগ আছে, কিন্তু বিদেশে যাওয়ার জন্য কিছু সতর্কমূলক অবলম্বন করা দরকার। বা বিদেশে যদি বসবাস বসবাস করেন সেক্ষেত্রে কিছু সতর্কমূলক অবলম্বন করার দরকার রয়েছে, কারণ কিছু প্রবলেম নিয়ে ফেস করতে হবে। দ্বাদশে যেহেতু কেতুর অবস্থান, রাহু দৃশ্য থাকবে, তো বিদেশে বসবাস করা বা বিদেশে যাওয়ার জন্য যে মেডিকেল ভাবে কিছু আইনগত পদক্ষেপ, এই জায়গাটা কিছু গোলমেলে করে দিতে পারে। ডক্টর লাইনে বা ডক্টর বা হেলথ সংক্রান্ত জায়গা অত্যন্ত শুভ রয়েছে। ডেন্টিস্টদের ক্ষেত্রে অত্যন্ত ভালো আছেন। যে কোনো সাইকোলজি বা যে কোনো হিলিং ডক্টর, ঔষধ রিলেটেড ফার্মেসি, ঔষধ বিক্রেতা, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অত্যন্ত শুভ ফল আগামী দিনে দেবে। ঔষধ বিক্রি পর্যন্ত ভালো হবে আশা করছি। যার যার ব্যক্তিগত শেষ কথা, কারণ ব্যক্তিগত হরস্কোপে যদি সেই জায়গাটা যদি সাপোর্টিং না করে তাহলে আপনি কিন্তু যতই চেষ্টা করুন না কেন হয়তো হবে, সেটা কিন্তু ফুলফিল হতে চাইবে না, মাঝপথে আটকে যাবে গেল। এছাড়াও বলতে পারি যে কোনো IT sector, যে কোনো সায়েন্স ওরিয়েন্টেড বিভাগ, যে কোনো প্রশাসনিক দপ্তর ক্ষেত্রে উন্নতি গ্রোথ অবশ্যই আগামী দিনে লাভ করবে। অর্থাৎ কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এটা ইন জেনারেল বললাম। যদি আপনি চাকরি চেষ্টা করেন, সরকারি চাকরির চেষ্টা করেন বা বেসরকারি চেষ্টা করেন, চাকরির জন্য কিন্তু এক দুই ছয় দশ নয় ইলেভেনের কম্বিনেশন অত্যন্ত ভালো থাকতে হবে। বুধকে, শনিকে অত্যন্ত ভালো থাকতে হবে, বৃহস্পতিকে অত্যন্ত ভালো থাকতে হবে। ব্যবসা যদি করেন তাহলে এক তিন সাত নয় দশ নয় ইলেভেন এই কম্বিনেশন, তার সঙ্গে বৃহস্পতি, তার সঙ্গে অবশ্যই শনি, তার সঙ্গে অবশ্যই শুক্র, তার সঙ্গে অবশ্যই বুধকে আপনার হরস্কোপে কিন্তু অত্যন্ত জোরালো পজিটিভ থাকতে হবে। এখানে কিন্তু দেড় বছরের মধ্যে কিন্তু আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, নতুন করে কোনো বিষয়ের সঙ্গে কর্মের সঙ্গে যুক্ত হওয়ার মারাত্মক শো করছেন। যারা ইন্টারন্যাশনাল কোনো কর্ম করছেন বা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, আন্তর্জাতিক মানের তাদের উন্নতি গ্রোথ দেবে। খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels যথেষ্ট ভালো হবে, যথেষ্ট যথেষ্ট ভালো হবে। যারা কোনো রকম খাদ্যের উপরে কোনো প্রতিষ্ঠান তৈরি করতে চাইছেন, খাদ্যের উপরে কোনো দোকান বা শপ বা ব্যবসার স্থল তৈরি করবেন, তাদের অত্যন্ত ভালো রয়েছে। সুতরাং কর্মের জায়গাটাও উন্নতি দেবে। অর্থের জায়গাটাও কিন্তু দারুণ শো করছে, অর্থ আসবে, কিন্তু অর্থ রাখার ক্ষেত্রে কিছু সতর্কতা আপনাকে নিতে হবে, কারণ অর্থ ব্যয় হয়ে যাবে। সেটা নিজের কারণে হতে পারে, পরিবার ভিত্তিক কারণে হতে পারে, বা যে কোনো বিষয়ের কারণে হতে পারে। অর্থ কিন্তু ব্যয় কিন্তু কিছু ছাড়বে না। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।